সবাইকে জানাই আমার ভালোবাসা, তার সাথে রইল আমার রেসিপি বরি পাবদা কারি। দারুণ স্বাদ হয়েছে। ঘরের মধ্যে বড়ি ছিল চার ছটা, কয়েকটা সোয়াবিন, এইভাবে সব মিলিয়ে আমি রান্না করেছি আজকে। সোয়াবিনটাকে ভেজে নিয়েছি, বড়ি ভেজে নিয়েছি, মাছ ভেজে নিয়েছি, অনেক তেল খাওয়া হয়ে যাবে তাই পেঁয়াজটাকে আগে নুন দিয়ে কাঠখোলা একটু নেড়ে নিলাম। তারপরে আমি অল্প তেল দিয়েছি, টমেটো দিয়েছি, আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট, আর নর্মালি যেটা হয়ে থাকে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে বেশ করে আমি কষিয়ে নেব। কষিয়ে নেবার পর আলু সোয়াবিন দিয়ে কষিয়ে নেব, গরম জল ঢেলে দেব, স্বাদ মতন লবণ দিয়ে দেব, দিয়ে এবার আমি ওটাকে সিদ্ধ করে নেব। দুর্দান্ত হয়েছে, কোনো রকম কথা হবে না। বাড়িতে কিন্তু এইভাবে অবশ্যই বানাবেন, একটা তরকারিতে ভাত খাওয়া হয়ে যাবে। তারপরে আমার পাবদা, পমফ্রেট, বড়ি দিয়ে দিলাম, একটু ফুটিয়ে নেব। হয়ে গেছে আমার কমপ্লিট পাবদা বড়ি কারি। বাড়িতে অবশ্যই অবশ্যই ফ্যামিলিকে করে খাওয়াবেন। আর ছোট্ট করে লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পারলে একটু কমেন্ট করবেন কেমন হলো ভিডিওটা।